সকালবেলা ঘুম থেকে উঠে শুধু একটি মাত্র মন্ত্র জপ করুন, বাধা আসবে না কোনো কাজে। আপনি সারাদিন শুভ ফল পাবেন। আপনার উপর থেকে শনির প্রকোপ কেটে যাবে, আর্থিক কষ্ট ও মানসিক কষ্ট সবই দূর হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, GK bkm চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। শাস্ত্র মতে ঘুম থেকে উঠে একটি মন্ত্র জপ করার উল্লেখ পাওয়া যায়। এটি একটি এমন মন্ত্র যা জপ করলে ব্যক্তির মন শান্ত ও প্রসন্ন হয়, ইতিবাচক চিন্তাধারা মনের মধ্যে পরিস্ফুটক হতে থাকে, নেগেটিভ চিন্তাধারা দূর হয়ে যায়, কেটে যায় সকল বাধা বিপত্তি, আর যে কোনো কাজেই সাফল্য লাভ করা যায়। তাহলে চলুন এবারে জেনে নেওয়া যাক সেই মন্ত্রটি সম্পর্কে, যা আপনার জীবনে এনে দেবে শুভ পরিবর্তন। তবে নতুন দর্শকদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা যারা এই চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবার করে নেবেন এবং বেল বটনটিও প্রেস করে রাখুন। তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও নিয়ে আসব সঙ্গে সঙ্গে আপনার নোটিফিকেশনের মাধ্যমে আপনার কাছে পৌঁছে যাবে সবার আগে। তাহলে চলুন বেশি দেরি না করে এবার ভিডিওটি শুরু করা যাক। আমাদের দিন কেমন কাটবে, কতটা শুভ হবে নাকি অশুভ হবে, এই সব কিছুই আমাদের উপরেই নির্ভর করে। আমরা সকলেই সুখে স্বাচ্ছন্দ্যে জীবন কাটানোর কামনা করি, আর এটা পূরণ করার জন্য আমরা বিভিন্ন দিক থেকে বিভিন্নভাবে চেষ্টাও করি, কিন্তু তবু কখনো কখনো আমাদের হতাশ হতে হয়। শাস্ত্রে বলা হয়েছে, সকালবেলা ঘুম থেকে উঠে চোখ খোলার পরেই আমরা প্রথমে যে শব্দটা উচ্চারণ করি তার উপরই নির্ভর করে যে আমাদের সারাদিনটা কেমন কাটবে। তাই সুখী ও সমৃদ্ধ জীবনযাপনের জন্য শাস্ত্রে সকালবেলা ঘুম থেকে উঠে একটি মন্ত্র জপ করার কথা বলা হয়েছে, যেটা জপ করলে আমাদের জীবনে আনতে পারে অপার সুখ এবং দূর করতে পারে শনির প্রকোপ ও দূর করে দিতে পারে সকল আর্থিক কষ্ট। তবে এই মন্ত্রটি কি সেটা জানার আগে এই মন্ত্রটি সম্পর্কে একটি গল্প জেনে নেওয়া যাক। কোনো এক সময় এক গ্রামে ভিখু নামের এক মালা বিক্রেতা ছিল। অনেক দিন আগেকার কথা, একটি গ্রামে ভিখু নামের এক মালা বিক্রেতা বসবাস করত। সে প্রত্যেক দিন ফুল দিয়ে মালা তৈরি করে বিক্রি করত। তবে তার রোজগার খুব একটা বেশি হতো না, তাই দুবেলা খাবারও তার পেট ভরে জুটত না। কোনো কোনো দিন তো আবার খালি পেটেও দিন কাটাতে হতো। এইরকমই একদিন ভিখু মালা হাতে ধরে গ্রামের পথে পথে ঘুরে বেড়ালো। সবার বাড়ি গিয়ে চিৎকার করে বলতে লাগলো, কারো মালা লাগবে কি? আমার কাছে ভগবানের পূজার মালা আছে, একদম টাটকা সতেজ মালা। কিন্তু কেউই তার ডাকে সাড়া দিল না। সেই দিন তার একটি মালাও আর বিক্রি হলো না।
পেটে খিদেও লেগেছিল। তাই সেদিন খিদের জ্বালায় সে খালি পেটেই একটি গাছের নিচে বসে পড়ল। আর ঠিক তখনই সেই গাছের পাশ দিয়ে একটি সাধু যাচ্ছিল। সাধু ভিখুকে দেখে বলল, বাবা, কি হয়েছে তোমার? ভিখু তখন মাথা নিচু করে বলল, গুরুদেব, আমি গত 10 বছর ধরে ভগবানের পূজার মালা বিক্রি করছি, কিন্তু আমার মনে একটাই কষ্ট, আমি এতদিন ধরে মালা বিক্রি করার পরেও ভগবান আমার দুঃখ দুর্দশা একটুও দূর করল না। সারাটা দিন আমি মালা হাতে নিয়ে রোদে রোদে ঘুরে বেড়াই। আজও সেইভাবেই ঘুরছিলাম, কিন্তু একটা মালাও আজ আমার বিক্রি হলো না। তাই পেটের খাবারের টাকাটাও আজ জোগাড় করতে পারিনি। তাই ক্ষুধার জ্বালায় এই গাছতলায় এসে বসে আছি। সাধুর তখন ভিখুর এই অবস্থা দেখে সাধুর মনে খুবই কষ্ট হলো। সে নিজের ঝুলি থেকে দই চিড়ে বের করে ভিখুকে খেতে দিল আর বলল, বাবা পরম করুণাময়, তিনি কখনোই তার সন্তানকে দুঃখে কষ্টে রাখতে চান না। আমরা দুঃখ পাই আমাদেরই কর্মের ফলে। তাই আমরা জীবনে দারিদ্রতা, অভাব, মানসিক যন্ত্রণা, হতাশা ভোগ করি। তবে এর থেকেও মুক্তি পাওয়ার পথ পরম করুণাময় আমাদেরকে বলেছেন, যা আমরা জানি না বলেই জীবনে কষ্ট পাই। শাস্ত্রে ভগবান শ্রীকৃষ্ণের এমনই এক শক্তিশালী মন্ত্রের উল্লেখ আছে, আমরা তা ঘুম থেকে উঠেই চোখ খোলা মাত্রই জপ করলে আমাদের অতীতের পাপ নষ্ট হয় এবং সকল বাধা দূর হয় এবং আমাদের সৌভাগ্য লাভ হয়। আমি তোমাকে সেই মন্ত্র বলবো যা প্রতিদিন ঘুম থেকে উঠে চোখ খুলেই সেই মন্ত্র জপ করলে তুমি তোমার সকল খারাপ কর্মফল থেকে মুক্তি পাবে আর তোমার অর্থকষ্ট ও দুঃখ দুর্দশা দূর হয়ে যাবে। এই কথা বলার পর ভিখুকে সেই সাধু মহাত্মা মন্ত্রটির কথা শিখিয়ে দিয়ে গেল। আর ভিখু তারপর থেকে সকালবেলা ঘুম থেকে প্রতিদিন উঠেই সেই মন্ত্রটি জপ করতে লাগলো। আর ধীরে ধীরে ভিখুর জীবনে এলো শুভ পরিবর্তন। ভিখুর মালাগুলি ধীরে ধীরে সমস্ত বিক্রি হতে লাগলো। এইভাবে দিনগুলো যেতে যেতে কিছুদিন পরই ভিখুর গ্রামে সেখানকার রাজা এলো ভ্রমণ করতে। সেই ভিখুর মালাগুলি দেখে রাজা মুগ্ধ হয়ে ভিখুকে রাজা 5 বিঘা জমি ও 3টি গরু দান করল। তারপর থেকে ভিখুর জীবনে আর কোনো দুঃখ কষ্ট রইল না। সে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। বন্ধুরা, আমরা আমাদের পূর্বজন্মের পাপকর্মের ফলে জীবনে অনেক সময় দুঃখ, দুর্দশা, আর্থিক অনটন ও মানসিক কষ্ট ভোগ করি। তাই আমরা এই দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি পাবার পথ খুঁজে পাই না। এরকমও হয়, অনেক সময়ই আমাদের শুভ কাজেও বাধা আসে। আর তাই শাস্ত্রে এই বিশেষ মন্ত্রটির কথা উল্লেখ রয়েছে, যা আমাদের সকল সমস্যা থেকে আমাদেরকে মুক্তি দিতে পারে। তাহলে আসুন এবারে জেনে নেওয়া যাক সেই বিশেষ শক্তিশালী মন্ত্রটি কী।
যা সকালে ঘুম থেকে উঠে চোখ খোলা মাত্রই জপ করলে দূর হয়ে যাবে আমাদের সকল দুঃখ কষ্ট। ভগবান শ্রীকৃষ্ণের এই মন্ত্রটি হল ওং দেবকী নন্দনায় বিদমাহে বাসুদেবায় ধীমাই তান্ন কৃষ্ণায় প্রচোদয়া। এই মন্ত্রটি জপ করলে মানুষ কোটি কোটি জন্মের পাপ থেকে মুক্তি পায় আর জীবনে সকল বাধা দূর হয় এবং ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ হয়। বৈদিক শাস্ত্র অনুসারে যে সমস্ত মহিলারা সন্তান ধারণে বাধার সম্মুখীন হন, তারা প্রত্যেক দিন ঘুম থেকে উঠে চোখ খোলা মাত্রই এই মন্ত্রটি অবশ্যই জপ করবেন। দেখবেন আপনার সন্তানের সৌভাগ্য লাভ হবে। আর যারা শনির প্রকোপে অনেক দিন ধরে ভুগছেন, তারা অবশ্যই প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এই মন্ত্রটি জপ করে শ্রীকৃষ্ণকে স্মরণ করবেন। জ্যোতিষ শাস্ত্র অনুসারে সকালে ঘুম থেকে উঠে বিছানা ছাড়ার আগেই এই বিশেষ মন্ত্রটি জপ করলে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে শনির অশুভ প্রকোপ থেকে রক্ষা পাওয়া যায়। তাই যারা গ্রহদোষে ভুগছেন, তারা প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠে বিছানা ছাড়ার আগে এই মন্ত্রটি অবশ্যই জপ করবেন এবং শ্রীকৃষ্ণকে স্মরণ করবেন। তবে আরেকটি বিশেষ বিষয় খেয়াল রাখবেন, আমাদের প্রত্যেকেরই যেমন সকালবেলা ঘুম থেকে ওঠার পরে শ্রীকৃষ্ণের এই মন্ত্রটা জপ করা উচিত, ঠিক তেমনই আরও একটা কাজ আমাদের করা উচিত। সকালবেলা ঘুম থেকে উঠে অবশ্যই ভালো কিছু দেখা উচিত। শাস্ত্র মতে আমরা যখন সকালবেলা ঘুম থেকে উঠে ভালো কিছু দেখি, তখন আমাদের দিন শুভ হয়ে যায়। আর তাই সেই দিকটাতেও বিশেষ নজর দেওয়া উচিত। তাই শয়নকক্ষে ভগবান শ্রীকৃষ্ণের অবশ্যই কোনো ছবি লাগাবেন, যাতে ঘুম ভাঙলেই আপনার দৃষ্টি প্রথমেই ভগবান শ্রীকৃষ্ণের উপরে পড়ে। তাহলে এবারে চলুন আমরা কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নিই। যদি তুমি চিন্তাভাবনা ভালো রাখো, তাহলে লোকজন তোমাকে এমনিতেই ভালোবাসবে। আর যদি উদ্দেশ্য ঠিক রাখো, তাহলে সমস্ত কাজই সঠিকভাবে হতে থাকবে। বিশ্বাস রাখো, ভগবানের সিদ্ধান্ত আমাদের সিদ্ধান্তর থেকে অনেক বেশি ভালো হয়। যেই সমস্ত লোক তোমাকে হিংসা করে, তাদেরকে তুমি কখনোই ঘৃণা করো না, কারণ সেই সব লোকই তোমাকে এটা অনুভব করায় যে তুমি তাদের থেকে অনেক বেশি ভালো। ঘৃণার মধ্যে কি আছে? ভালো হয়ে আর খুশি হয়ে বাঁচো, কারণ এই দুনিয়া না তো তোমার ঘর, না তো আমার ঘর।
মনে রেখো যে দ্বিতীয়বার সুযোগ শুধুমাত্র কাহিনীই দেয়, জীবন নয়। তর্ক যদি করতেই হয় তাহলে সেটা কোনো জ্ঞানীর সাথে করো। জিততে না পারলেও তার কাছ থেকে কিছু না কিছু শিখতে পারবে। মূর্খের সাথে তর্ক করার অর্থ হলো নিজেকেই মূর্খ প্রমাণ করা। জীবনে কষ্ট পাওয়া, জীবনে দুঃখ পাওয়া, জীবনে ঠকে যাওয়া, জীবনে আঘাত পাওয়া, জীবনে ব্যর্থ হওয়া, এগুলি খুবই জরুরি জীবনে প্রতিষ্ঠিত হবার জন্য। অতীতের সব দুঃখজনক ঘটনাকে ভুলে যাও, মন দাও বর্তমানের দিকে। একা থাকতে শেখো, দেখবে কষ্ট কম হবে। আঘাত না পেলে কখনোই ঘুরে দাঁড়ানো যায় না। মিথ্যে মানুষের উঁচু আওয়াজ সত্য মানুষকে চুপ করিয়ে দেয়, কিন্তু সত্য ব্যক্তির মৌনতা মিথ্যা ব্যক্তির শিকড়কে আলগা করে দেয়। দুনিয়ার সঙ্গে পরিচিত হলাম তো এটা জানতে পারলাম যে শরীরের মধ্যে আত্মা থাকা অতটাও জরুরি নয় যতটা পকেটে টাকা পয়সা থাকা জরুরি। তুমি ভাগ্যবান যে তোমাকে কেউ মানে, যে তোমার জন্য চিন্তা করে, তোমার প্রত্যেকটা মুড সামলায়। তুমিও তার দরকারে সাথে থেকো, কারণ সবসময় কেবল তুমি নয়, সেও তোমার ভালোবাসা ডিজার্ভ করে। শুধুমাত্র ভুল এইটুকুই ছিল যে বাঁচতে চেয়েছি যখন, তখন জীবনের থেকে দূরে ছিলাম আমি, আর যখন মরতে চেয়েছি আমি, তখন বাঁচার জন্য বাধ্য ছিলাম আমি। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি আপনাদের ভালো লেগেছে। তাই যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। দেখা হচ্ছে তাহলে আবারও কোনো একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।